নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা আমি আবৃত্তি করছি আগমন তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়িয়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘোরে থেদেছিলেন, মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘোরে কহি মরা মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠলো ভেরি কে সবাই আর না দেরি করে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাই ভাগ্য রে লজ্জা কোথায় শোভা কোথায় সজ্জা দু কহে কানে বৃথা ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন করে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধারে ঘরের রাজাও বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন টেনে এনে আগিনা তোর সাজা ঝড়ের সাথে हटात एलो दुख रातेर राजा नमस्कार